আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর সুন্দর মাছ, নদীর মাছ, 80 টাকা 85 টাকার মতো করে। বেচবা 100 টাকা করে?
100। আর 100 বেলা।
আর তুমি কত বেচবা? হ্যাঁ বেচবা। আর তুমি?
আমি 80 টাকা বেচলাম।
80 টাকা করে বেচবা। আচ্ছা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমি রয়েছি কালীকৃষ্ণপুর হাকালুকি বাজার। এই বাজারটি শুরু হয় সকাল 6টা থেকে 8টা পর্যন্ত। আজকে বেচা কিনা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি দেশীয় গাভীর দুধ এবং দেশি হাকালুকি হাওরের মাছ। আমরা কী কী জাতের মাছ আসছে সেই মাছগুলি দেখতে পাবো এবং দুধ কত করে বেচা কিনা হইতেছে সেগুলি দেখতে পাবো। আমার সাথে থাকবেন। আমার চ্যানেলে যারা নতুন, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ফেসবুক পেজে যারা রয়েছেন, পেজটিকে ফলো দিয়ে সাথে থাকতে পারেন। আমরা ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছি মাছ নিয়ে বসে রয়েছে, বোয়াল মাছ দেখতে পাচ্ছি। আমরা মাছগুলি দেখবো, তারপরে আমরা দুধ বেচা কিনা দেখবো। প্রথমে আমরা দেখবো কিছু মাছ আসছে। আমরা শিকারের মাছ দুইটা, ছোট ছোট বোয়াল মাছ, আর এখানে রয়েছে বাইং মাছ, দেখতে পাচ্ছেন। আর এদিকটা বেচা কিনা হইতেছে দুধ, দেশীয় গাভীর সুস্বাদু দুধ। আজকে আমরা দেখতে পাচ্ছি দুধ বেচা কিনা হইতেছে প্রায় 80 টাকা 85 টাকার মতো করে। কি কত করে দুধ বেচবা?
100।
100 টাকা করে?
আর 100 বেলা।
আর তুমি কত বেচবা? হ্যাঁ বেচবা। আর তুমি?
আমি 80 টাকা বেচলাম।
80 টাকা করে বেচবা? আচ্ছা, তো ঠিক আছে, তো 20 টাকা কম আছে। তো মোটামুটি বেচা কিনা হইতেছে 80 টাকা করে, 85 80 এরকম বেচা কিনা হইতেছে। দুধ এখনো আসতেছে, আর কিছু বেচা কিনা হয়ে গেছে এই মুহূর্তে।
70 দিবেন নি?
ও ঠিক আছে। দুধ কত? দুধ 100। কম কত? কম কম নাই? নাই? মাই গড, এ আবার কম বেচতো না, চিন্তা করছেন নি? 100 টাকা করে বেচবো। মাছ আইতেছে আস্তে আস্তে। ও কি আনছেন? কি মাছ আনছস? আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ, উনি আনছে খুব সুন্দর মাছ দেখতে পাচ্ছি।
চাইতেছে তো।
সাঁইত্রিশশো, মাশাল্লাহ। শিকারও মাছ দেখা যা পড়ছে। হ্যাঁ
নয়া মাছ, নয়া খান না, কিছু কম বেশ পাওয়া যায়।
কাকা কতটা কিনলেন এই বাইম মাছগুলি? কতটা কিনলেন?
150।
350 টাকা দেওয়া কিনছে এই বাইং মাছগুলি, বলে যে আসিল।
কি সাংবাদিক?
হ্যাঁ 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 হ্যাঁ।
সাংবাদিক তো হইবই, সারা বছর বেচছেন না মাছ।
কই থেকে মারলেন এইগুলি আউড়ের থেকে শিকারের মাছ না? আচ্ছা,
কিন্তু বেলা দেয় তো কই এখন বেরিয়েছে লাভ গুলি গেছে শিকারে মরছে আই.
কই মরছে? দুইটা মাছ মরে ওই মরছে। কত বেচতেন? দাম দর বলেন না। 2500 টাকা। দামে তো কম চাইলেন, এটার দামই তো 2500 টাকা আছে। কম দিয়ে নিয়ে খাইতো। আচ্ছা, তো 2500 টাকা দাম চাইতেছে দুইটা বোয়াল মাছ। আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর সুন্দর মাছ, নদীর মাছ, আমাদের নদীর মাছ দেখতে পাচ্ছেন, গোলা টেংরা, তারপরে পাবদা মাছ, বাইং মাছ, খুবই সুন্দর সুন্দর মাছ দেখতে পাচ্ছি। দাম দর হইতেছে, যার মাছ উনি 6000 টাকা দাম চাইতেছে। এইখানে দেখতেছি আমরা গনিয়া মাছ, পুঁটি মাছ,
না না
আর দাম দর হইতেছে প্রায়, আমরা দেখি দাম দর হইতেছে 2500 টাকা দাম দর হইতেছে। দেখি যা 3000 3500-এর নিচে বিক্রি হবে না, 100% গ্যারান্টি। কারণ এই মুহূর্তে খালি দাম হইতেছে না, বাড়বো যত সময় যাবে তত দাম বাড়বো।
বাঁচি যায় হ্যাঁ রান্না তুই হ্যাঁ আওড়া করবো আর তুই খালি বাড়ি করবি।
বাইল করবা, ঠিক আছে।